এটা তো দুইটা ডয়ার আছে, মাঝখানে স্যালারিং গ্লাস আছে, এটা তেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এটা হলো পাঁচটা ডয়ার, এটা হলো সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এটা হলো সবচেয়ে বড় সাইজ, বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই নিতে পারবে, যে কোনো কুরিয়ার চার্জ পিক আপ ভাড়া পাঠিয়ে দিয়ে আমরা মাল পাঠিয়ে।
নিতে পারবে,
সলিডের ভিতরে দুই ইঞ্চির ভিতরে করা, দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চির ভিতরে করা,
পিসের সাইড দেখান, পিছে অনেকে মনে করে ভাই সামনে খালি দেন, পিছে নাই, পিছের সাইডে দেখা দেন কাঠটা কি সলিডের ভিতরে একবারে কোনো বোট মোট নাই, সম্পূর্ণ কাঠের ভিতরে।
সলিড, সম্পূর্ণ
ছোট লাভ, এটা ছোট লাভের ভিতরে, এটা আকাশমণি কাঠের, দেড় ইঞ্চির ভিতরে, হ্যাঁ দেড় ইঞ্চির ভিতরে একবারে সলিডের ভাই, সম্পূর্ণ সলিড।
ছোট লাভ আকাশমণি কাঠের। ওকে, এটা সলিডের ভিতরে
যত মাল আছে আমার এই জায়গায় সম্পূর্ণ সলিডের, সলিড অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ সলিড, মানে কোথায় ভোটে কোনো মাল বিক্রি করেন না।
হ্যাঁ ওই যে অনেকে ইপি লিপি তারপরে চাম্বুল কাঠ দিয়ে বলে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মোটা, ভাই এগুলো নিয়ে না, আমার সলিডের ভিতরে নেবেন আকাশমণি কাঠের, এগুলো বিশ বছর তিরিশ বছর আজীবন লাইফ গ্যারান্টি হয়ে যাবে ভাই, কিচ্ছু হবে না।
ওকে, কিছু হবে না। ওকে, তো এগুলা প্রাইসটা কেমন রাখছেন?
তেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা রাখবো, তেরো হাজার টাকা যেইটাই নিবো।
তেরো হাজার টাকা,
এই একটা আছে, এই যে আরেকটা আছে দেখেন এটা, তারপরে পিছনে আছে মিনার খাট, সবগুলো সলিডের ভিতরে ভাই, সলিডের ভিতরে।
সলিডের ভিতরে মাত্র তেরো হাজার টাকা করে।
হ্যাঁ ভাই তেরো হাজার টাকা ভাই, আমরা মিথ্যা কথা কয়ে মাল বেচুন না, যেটা কোনো সঠিক, আমি যাচাই করে নিবেন।
অবশ্যই রিপন ব্লগের রেফারেন্স দেবেন। ওকে ওকে,
এই যে তারপরে এই একটা শোকেস আছে, এটাও বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রাখুন।
বাইশ হাজার টাকা। তো আপনারা যারা কাঠ না চিনেন অবশ্যই ইচ্ছে হলে আপনারা মিস্ত্রির সাথে নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
মিস্ত্রি এই যে যাচাই করে নিতে পারবে। এই যে পিছনে আমরা এই যে ভিতরে রং করি না, এটা আকাশমণি কাঠ নিয়ে যাচ্ছে, অনেকে বেলজিয়াম বিভিন্ন কাঠ মিল, আমরা একাই আকাশি কাঠ, কোনো মিক্স নেই আমরা এই জায়গায়, কোনো মিক্স নেই।
ওকে, তো এখানে কোনো রকম দুই নম্বরই করা হয় না।
আর আমরা দুই নম্বরে কথা বলি না, আমরা মাল বেচুন সলিড, আল্লাহ দুই টাকা কম আর বেশি ভাই।
ওকে, তো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে
কারণ আমাদের মাল নিলে কাস্টমার জিতে ভাই।
অবশ্যই। আর এখানে কিছু ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি। তো ওয়ার্ডরোবগুলো আপনার কি কাঠে ইউজ করা হয়েছে এবং
ওয়ার্ডরোব ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের, চারটা ডয়ার একটা পাল্লা ভাই। দেখেন পাল্লাটি কত বড়, এক ইঞ্চি মোটা, অরিজিনাল ভাই আকাশমণি কাঠ, অরিজিনাল ভাই আকাশ, ইউজ পরিমাণ জায়গা আছে এই জায়গায় ভাই।
আকাশমণি কাঠের দেখতে পাচ্ছেন। ওকে, আর এটা ডিপটা কত আছে?
দেখছেন ডিপটা ভাই চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি
চব্বিশ ইঞ্চি, মানে সবচেয়ে হাই সাইজটা
হাই সাইজ। এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এটা হলো আনারস ডিজাইন, আনারস ডিজাইন।
আনারস। আচ্ছা, এখান থেকে কেউ চাইলে বেডরুম সেট দেওয়া যাবে কিনা?
এই জায়গায় পায়ের ভিতরে ভাই, হ্যাঁ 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 বেডরুম সেট, এই যে এই পায়ের ভিতরে কাজ করা আছে, এই বর্ডারটার ভিতরে অনেকে আবার বর্ডারে কাজ ছাড়া থাকে, ওগুলো দাম কমে পাবেন পাঁচশো টাকা।
বেডরুম সেট দেওয়া যাবে কিনা?
আমার এটা হলো পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
খালি রিপন বের কথা বললে মাত্র অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ওকে, তো পাশে কিন্তু আরও কিছু ডিজাইন দেখা যাচ্ছে।
এটা হলো এই যে একটা ওয়ার্ডরোব, পাঁচ গোলাপের ওয়ার্ডরোব বলে।
পাঁচ গোলাপ,
এই সাইডে দেখেন কোনা পায়া আছে, নকশা করা আছে, হাতের কাজটা সবগুলো আমাদের হাতে করা, মিশিং এ নাই। দেখেন এই সাইডে পায়া আছে, হ্যাঁ এই পায়ার কারণে আরো পাঁচশো টাকা কমে পাইবেন।
সম্পূর্ণ হাতের কাজ,
অনেকে আসে দেয় কয় ভাই পাঁচশো টাকা, আমরা তো এক হাজার টাকা কমে পাইছি। ভাই জিনিস দেখে এই সাইডে একটা পায়ার কাজ করা আছে, এই জায়গায় দেন পাঁচটা গোলাপ আছে, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন অনেকে এগুলো সব সম্পূর্ণ কাঠ, হ্যাঁ সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে, আর সম্পূর্ণ আকাশমণি কাঠ ইউজ করা হয়েছে।
হ্যাঁ আকাশমণি, হ্যাঁ
অনেকে দেখা যায় বোর্ড ইউজ করে অথবা করে কাঠ ইউজ করে, রেন্ডি কাঠ ইউজ করে।
হ্যাঁ বোর্ড ইউজ করে, এটা বোর্ড না, এটা এটা অরিজিনাল আকাশমণি কাঠের। দেখছেন একবারে কাঠগুলো একবারে ফাইবার গুলো বুঝাই যায়, এটি
ওকে, তো আপনারা চাইলে কিন্তু সাথে মিস্ত্রি এনে চেক করে নিতে পারেন।
যাচাই বাছাই করে নিতে হবে। তারপর উপরে একটা আছে, এটা আকাশমণি কাঠের, সেম প্রাইস, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটি ডিজাইন,
তারপরে একটা আছে,
এটাও আপনার চারটা ডয়ের।
এটা হ্যাঁ এটাও চারটা ডোর একটা পাল্লা,
আর ডয়ারগুলো দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে, দেখছেন অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা, হিউজ পরিমাণে জায়গা রয়েছে।
হিউজ পরিমাণে জায়গা আছে, কত বড় দেখছেন।
চব্বিশ ইঞ্চি ডিপ এটা,
হ্যাঁ চব্বিশ ইঞ্চি ডিপ, এটা সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপর রুইতন খাট,
ওকে, এটা হচ্ছে ডিজাইনটা কি ভাই?
রুইতন খাট ফোম কাটিং, কেউ বলে ফোম কাটিং, কেউ রুইতন।
ওকে, এটা সলিডের ভিতরে,
এটা সলিডের ভিতরে দুই ইঞ্চির ভিতরে করা, দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চির ভিতরে করা,
পিছের সাইড দেখেন, পিছে অনেকে মনে করে ভাই সামনে খালি দেন, পিছে নাই, পিছের সাইডে দেখা দেন কাঠটা কি সলিডের ভিতরে একবারে, কোনো বোট মোট নাই, সম্পূর্ণ কাঠের ভিতরে।
সলিড সম্পূর্ণ।
ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার টাকা। এগুলো তো এখনো বার্নিশ করা হয় নাই,
না ভাই আরেকটা গ্যালেজ দিয়ে দেবো, আরেকটা ঘষা দিয়ে আরেকটা ফিনিশিং দিয়ে দিব।
দিয়ে দিবে। ওকে,
তারপরে পিছনে আরেকটা আছে দেখেন,
প্রতিটা খাট কিন্তু চোখে লাগার মতো, দেখতেছেন যে খুব পছন্দ হওয়ার মতো খাটগুলো। এটা প্রাইসটা কত রাখছেন?
যে একবার নিব আল্লাহর রহমতে ভাই তাই আবার আইতে হইব।
ওকে, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, এটা কি খাট?
এটাও ভাই আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের ভিতরে লাভ খাট।
হ্যাঁ লাভ খাট।
ওয়াও,
এটা তো দুইটা ডয়ার আছে, মাঝখানে স্যালারিং গ্লাস আছে। এটা তেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তারপরে আছে পিছনে একটা তিন লাখ, হ্যাঁ এই যে পিছনে ভাইরাল খাট ভাই, এটা এটা আকাশমণি কাঠের ভাই, এটাও তেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো মাত্র তেরো হাজার টাকা ভাই।
অবশ্যই তিন লাখ, তিন লাখ তো আপনার ভাইরাল খাট। ওকে, আকাশমণি কাঠের ভিতরে মাত্র তেরো হাজার টাকা, ফ্যামিলি সাইজ,
হ্যাঁ ফ্যামিলি সাইজ, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। ওকে,
তারপরে দেখাবো কিছু শিলকুড়ি কাঠের খাট দেখাবো।
শিলকড়ইর ভিতরে,
হ্যাঁ এই যে এটা কম দামে অনেকে চায়, ছয় ফিট বাই সাত ফিট, সেম টু সেম কাঠ, হ্যাঁ কমের ভিতরে, এটা একবারে সস্তা, একবার পানির দামে ভাই,
কমের ভিতরে, একবার সস্তা প্রাইস। ওকে, প্রাইসটা কত রাখছেন?
সাত হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট আরো ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ফ্যামিলি সাইজ, সাত হাজার টাকা। ওকে,
তারপরে পিছনে একটা আছে, এটা আকাশমণি কাঠের, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এই জায়গায় একটা আছে তেরো হাজার টাকা, এটা হলো ইপিলিপি কাঠের।
তেরো হাজার টাকা। ইপিলিপি, এগুলো গ্যারান্টি হবে
হ্যাঁ, এটা হলো তেরো হাজার টাকা, আড়াই ইঞ্চি। এগুলা দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি হবে। ওকে, তো এখন আরও কিছু কম দামে দেখব।
আরো কম দামি ফার্নিচার আছে, যশোরা করি কাঠের আছে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা,
মাত্র চার হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
যেটা নেন চার হাজার টাকা।
এই দুইটা আবার দাম বেশি, এই দুটো হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
নিচের দুটো হলো সাড়ে পাঁচ হাজার।
ওকে,
এটা হলো ভাই যশোরা করি কাঠের, সামনের এগুলো হলো মেহগনি কাঠের,
যশোরের কড়ি কাঠ, সামনে পাল্লা মেহগনি কাঠের।
পাল্লা পুল্লা গুলো সব মেহগনি কাঠের।
এগুলো কি গুণ গ্যারান্টি হবে?
এগুলো দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি হবে। সাইজটা কি হবে?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, তিন পাল্লার এটা
তিন পাল্লার। ওকে, তো এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট ভাই, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা রাখুন ভাই।
একটু কম রাখেন না ভাই। দশ হাজার টাকা। ওয়াও, দশ হাজার কিন্তু আপনারা চমৎকার একটি তিন পাল্লার সুকেস পেয়ে যাবেন মেহগনি কাঠের ভিতরে,
তিন পাল্লা শোকেস পাইতেছেন। সাইডগুলো হলো করি কাটার, যশোরা করি, দশ বছরের গ্যারান্টি এটা, দশ বছরের।
সামনে মেহগনি কাঠ, দশ বছরের গ্যারান্টি। ওকে,
তারপরেও কিছু ওয়ার্ডরোব দেওয়া ভাই, পাঁচ ফিট বাই চার ফিট, এটা যশোরা যশোরা করি কাটার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ ফিট বাই চার ফিট, মাত্র ছ হাজার পাঁচশো টাকা। ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন এগুলো?
ভাই কম দামে আমার নিজস্ব কারখানা, আমার এটা হলো এই যে এখানে নিজস্ব কারখানা বানায়, এই কারণে একটু কমের ভিতরে। এগুলো হলো বোর্ড, দেখেন এগুলো মোটা বোর্ড, তারপরে কত হেভি।
অনেক হেভি করা হয়েছে,
তারপরে দেখেন এই যে দেখেন, অনেকে বলে ভাই বোর্ডার ভাঙ্গা যাবে, কাঠেরটা দেওয়া হয়েছে, দেখছেন বোর্ডারটা কত হেভি, কত হেভি দেখছেন।
মানে বোর্ডেরটাও খুব হেভি।
দুই চারজন উঠিয়ে দেয়া আমি এনে দেন, আর চার পাঁচজন উঠামু,
ওকে ওকে ওকে, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার। আরো পাঁচশো ডিসকাউন্ট দেবো ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট দেবো, মাত্র ছয় হাজার টাকা ভাই।
আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা। ওয়াও, মাত্র ছয় হাজার টাকা।
যদি মনে করেন যে আমি হালকা মানুষ ভাই, আপনার ওজন কম, আপনি উঠে দেন, আরো দুই চারজন দেন, ডাক দিয়ে উঠিয়ে দেয়, আরো দুই চারজন উঠিয়ে দেয় দেন ভাই, দেখছেন কালকে আপনিও এসে উঠেন, দেখছেন
ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছেন দুইজন আছে কিন্তু তাও ভাঙতেছে না। ওয়াও ওয়াও, ওকে, আর সাথে তো দশ বছর গ্যারান্টি।
কথা বুঝছেন? এগুলো ভাই দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের ভাই লিখিত গ্যারান্টি ভাই।
ওকে ওকে,
এই যে উপরে একটা আছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা কিন্তু আপনারা ওয়ার্ড্রোবটি পেয়ে যাবেন।
আরো কিছু দেখাবো, খালি এটা না, দেখেন খালি মাথা নষ্ট করে এলাম ভাই দর্শকের।
ওকে ওকে,
তারপরে এই যে দেখেন, এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এটা হলো পাঁচটা ডয়ার, এটা হলো সাত হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, সবচেয়ে বড় সাইজ।
এটা হলো সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা মাত্র সাত হাজার টাকা।
মানে আপনারা আকাশ ফার্নিচার আসলে অবাক হয়ে যাবেন যে এত কম দামে এত ভালো কোয়ালিটির ওয়ার্ড্রোব এবং ফার্নিচারগুলো কীভাবে দিচ্ছে।
তারপরে ভাই আরো আছে সিঙ্গেল ওয়ার্ডরোব, চারটা ডয়ার, মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
সিঙ্গেল ওয়ার্ড্রোব, চারটা ড্রয়ার, মাত্র চার হাজার টাকায়,
এই যে দেখেন চারটা ডয়ার আছে সিঙ্গেল, তিন ফিট বাই চার ফিট,
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এগুলো গ্যারান্টি হবে দশ বছর গ্যারান্টি।
এগুলো ভাই দশ বছরের, দশ বছরের ভাই গ্যারান্টি।
ওকে ওকে.
তারপরে এই একটা আছে সিঙ্গেল ওয়ার্ডরোব, চার ডয়ার, হ্যাঁ চার ডয়ারের, চারটা ডয়ার।
Single wardrobe
এটা হলো ছোট ফ্যামিলির জন্য, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, দশ বছর গ্যারান্টি হবে।
স্যার এটা দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের গ্যারান্টি।
ওকে,
তারপরে অনেকে অনেক ভাইয়েরা যে আলমারি চায় তাদের জন্য আলমারি আছে মেহগুনি কাঠের,
মেহগনি কাঠের
টু পার্টের, দুইটা পাল্লা। এই সাইডে কত কাজ করা আছে দেখেন, এই সাইডে পায়া আছে, নিখুঁত হাতে কাজ করা, আমাদের কোনো মেশিনে কাজ করে না, সম্পূর্ণ সবগুলো হাতে করা।
হাতে। ওকে, তো ওটার প্রাইসটা কত রাখছেন?
ষোলো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা।
খালি রিপন ভাইয়ের কথা বললেই হইব, ষোলো হাজার টাকা ভাই।
অবশ্যই যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন ভাই, মাত্র ষোলো হাজার টাকা একটি
অল বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাই নিতে পারবে, যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ, পিক আপ ভাড়া পাঠিয়ে দিয়ে আমরা মাল পাঠিয়ে দিই যেই কোনো জায়গার থেকে।
নিতে পারবে, মাল দিয়ে দেবেন।
হ্যাঁ, কুরিয়ার চার্জ দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা।
আর ঢাকার বাইরে পিক আপ যদি পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, যেই কোনো জায়গায় দুই হাজার টাকাও খালি পিক আপ ভাড়াটা পাঠিয়ে দিয়ে আপনার মাল যাইব, মাল বাড়িতে গেলে টাকা দিয়ে দিবেন বুঝে পাইলে।
ওকে ওকে
আর যেই ডিজাইন দিবেন সেই ডিজাইনে মাল পান কিনা দেখবেন। যে আমার এই আলমারিটা এই লাভ ডিজাইনের, এই লাভ ডিজাইনের আলমারিটা আমি অর্ডার দিচ্ছি, এই ডিজাইন দিছি কিনা খালি দেখবেন। তাহলে আমাদের কথা কামে একটু নাহলে আপনার মাল রিটার্ন পাঠিয়ে দিবেন।
ওকে। তো পিছন দেখতে পাচ্ছি
তারপর একটা তারপরে একটা ড্রেসিং টেবিল আছে তিন ফিট বাই সাত ফিট, এটা হলো যশোরের কড়িকাঠের, সামনে এগুলো মেহগনি কাঠের।
ড্রেসিং টেবিল
এটা হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা ভাই রাও, আট হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা। একটু কম কম রাখেন না ভাই, আট হাজার টাকা। ওকে,
তারপরে এই জায়গায় একটা চালওয়ালা ড্রেসিং টেবিল আছে, চালওয়ালা ড্রেসিং টেবিল, এটা ভাই আকাশমণি কাঠের, বিশ বছর এটা গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি দিব, আকাশমণি কাঠের লিখিত গ্যারান্টি বিশ বছরের ভাই।
চালুওয়ালা ড্রেসিং টেবিল কি কাঠের এটা? আকাশমণি কাঠের। ওকে, প্রাইসটা কত রাখছেন?
নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা, আকাশমণি কাঠের অরিজিনাল।
তারপরে কড়ি কাঠের যশোরা কড়ি কাঠের ভিতরে চার পাল্লা, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা
আর ক্যারিং করুন যায়, এটা টু পার্টের, ক্যারিং করতে অনেক সুবিধা আছে এগুলা।
টু পার্টের।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, চার পাল্লা।
সাইজটা তো বিশাল সাইজ, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, চার পাল্লা, এগুলো সবগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
হ্যাঁ,
প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে,
তারপরে তবে আকর্ষণ আজকের জন্য আরেকটা রয়ে গেছে ভাই, মাত্র পঁচিশশো টাকায় ভাই খাট, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা খাট।
এই যে দেখেন ভাই, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট বাচ্চাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই খাট।
আর মাত্র পঁচিশশো টাকা খাট।
এটা হলো এই শীতের দুই মাসের অফার ভাই, এই শীতের দুই মাসের অফার ভাই, মাত্র পঁচিশশো টাকায় ভাই খাট।
ওয়াও, মাত্র পঁচিশশো টাকা খাট। ওকে,
তারপরে এই এই জায়গায় আছে পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট, ছ হাজার টাকা।
হ্যাঁ এটা হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই একবারে।
এগুলো গ্যারান্টি হবে দশ বছর,
এগুলো গ্যারান্টি দশ বছরের। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, এখানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই খাটের অভাব নেই ভাই। তারপরে আছে এই জায়গা দেখেন, একবার কমের ভিতরে, কম বাজেটের ভিতরে একবার লো, এই যে এগুলোর ভিতরে দেখেন, এই এই চারটার ভিতরে যেগুলো মাত্র সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
যারা একটু অল্প টাকা ভিতরে চাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সাইজ কি?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। আর এটা হলো, এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা রাখ, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো কি কাঠের?
এটা হবে আকাশ যশোরা করি কাঠের।
যশোরের কড়ি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ এটা হলো ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ এগুলো তিনটার ভিতরে যেটা নেবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করে।
পিস হলো সেমি বক্স কাট, এটা এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট নয় হাজার টাকা।
ওকে, তো ভাই আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সালাম।